দিতে পারবেন। দেখুন আমি লাইভ দেখাচ্ছি কিভাবে মুখে ফুলাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেরিন বিডির পক্ষ থেকে আমি শাহরিয়ার অনন্ত সবাইকে জানাই শুভেচ্ছা। আপনারা ভিডিওতে Inflatable Life Jacket দেখবেন, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আর Inflatable Life Jacket প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, সরাসরি কল করার প্রয়োজন নাই, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আনসার দিয়ে দিব। আসসালামু আলাইকুম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেরিন বিডির পক্ষ থেকে আমি শাহরিয়ার অনন্ত আপনাদের জানাই শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন এগুলো হলো জাহাজের অরিজিনাল Inflatable Life Jacket. যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন। দেখুন একদম ফ্রেশ ডাবল সিলিন্ডারের ইনটেক Inflatable Life Jacket, যেগুলো মুখের সাহায্যে আপনি ফুলাইতে পারবেন। ইমার্জেন্সিতে আপনি সিলিন্ডারের এই যে দড়িটা আছে ওই দড়িটা টান দিলে ইমার্জেন্সিতে তাৎক্ষণিকভাবে এগুলো ফুলে যায়। যারা ক্যারি করতে অসুবিধা হয় Inflatable Life Jacket, তারা এগুলো নিতে পারেন। এভাবে আপনারা ব্যাগের মধ্যে নিয়ে নিতে পারবেন। দেখেন খুব সুন্দরভাবে। এগুলো হলো জাহাজের অরিজিনাল Inflatable Life Jacket. আমি খুলে দেখানোর চেষ্টা করছি বিস্তারিত। এগুলো জাহাজে ইনটেক অবস্থায় ছিল, দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে। আমি আপনাদের সামনে আনবক্সিং করছি, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোম্পানির নামও আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন একদম ফ্রেশ অবস্থায় আছে। এখন আমি একটা খুলে দেখানোর চেষ্টা করব সিলিন্ডার সহ। এই দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। দেখুন এগুলো একদম ইনটেক অবস্থায় আছে। এবার আসুন সিলিন্ডার দেখাই। এই দেখুন সিলিন্ডার একদম ফ্রেশ। এই দেখুন সিলিন্ডার একদম ফ্রেশ অবস্থায় আছে। ইমার্জেন্সির সময় এই ফিতাটা টান দিতে হয়। এই যে ফিতাটা আপনি, আমি যদি দেখাই লক্ষ্য করবেন, এই যে ফিতাটা, এই ফিতাটা জাস্ট হচ্ছে জোরে টান দিলেই এটা ফুলে যাবে নিজে নিজে অটোমেটিকলি। দেখেন সিলিন্ডারের অবস্থা, দেখেন সিলিন্ডার একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। দেখেন দুইটা সিলিন্ডার আছে, এটা হচ্ছে ডাবল সিলিন্ডারের। এই আরেকটা সিলিন্ডার আছে, দেখুন এই দেখুন সিলিন্ডার আছে, ফুল ফ্রেশ অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। এছাড়াও এটা মুখের সাহায্যেও ফুলানো যায়, এটা মুখেও আপনারা চাইলে ফুলাইতে পারবেন। আমি মুখে ফুলানোর পাইপটা দেখাই। এই এভাবে মুখে এদিক দিয়ে ফুলানো যাবে, আবার বাতাসও ছেড়ে দিতে পারবেন। দেখুন আমি লাইভ দেখাচ্ছি কিভাবে মুখে ফুলাই। এভাবে মুখেও ফুলাইতে পারবেন, দেখতে পেলেন। আবার মুখে ফুলানোর পর এগুলো আবার বাতাসও ছাড়া যাবে, এগুলোর বাতাসও ছাড়তে পারবেন। তো এভাবে হচ্ছে ইনফ্লেটেবল লাইফ জ্যাকেটগুলো কাজ করে। আমি পুরাপুরি খুললেই আপনারা বুঝতে পারবেন। আমি একটু পুরাপুরি খোলার চেষ্টা করি। এই পুরাপুরি খুলে ফেলেছি। এই দেখুন আপনারা এভাবে ফুলাই এটা ইউজ করতে পারবেন। ফুলাই ইউজ করার পর আবার বাতাসটা সুন্দর করে এভাবে ছেড়ে দিবেন। আমি বাতাস ছেড়ে দিয়েও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা জাস্ট একটু আগে উপরে তুলবেন, উপরে তোলার পর ঠিক এটার উল্টা পাশ দিয়ে আপনি এভাবে এই বাতাস আমি আবার ছেড়ে দিচ্ছি। এটা যদি সরাই ফেলে বাতাস আর যাচ্ছে না, এ দেখুন এখন বাতাস যাচ্ছে না। যখন আমি এটার উল্টা দিক দিয়ে এভাবে প্রেস করব বাতাসগুলো বের হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো এভাবে হচ্ছে আপনারা ইনফ্লেটেবল লাইফ জ্যাকেটটা ইউজ করতে পারবেন। এটা আপনি বাতাস দিয়ে মুখে ফুলাই ইউজ করার পরে আপনার ইউজ শেষ হয়ে গেলে আপনি আবার আগের মতো বাতাস বের করে সুন্দর করে ব্যাগের মধ্যে ঢুকাই আপনি আবার নিয়ে আসতে পারবেন। আর কোনো কারণে ইমার্জেন্সিতে যদি আপনারা হঠাৎ করে পানিতে পড়ে গেছেন, এটা কাঁধে পড়া ছিল, ওই অবস্থায় আপনি সিলিন্ডারটা টান দিলে সাথে সাথে ফুলে যাবে। ফুল ফ্রেশ অবস্থায় আছে। আমি এ টু জেড ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি। এগুলো খুব ভালো কোয়ালিটির ইনফ্লেটেবল লাইফ জ্যাকেট, অনেকগুলোই আছে আমাদের স্টকে। যারা কিনতে চান যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দিয়ে দিয়েছি, সরাসরি কল করলে হয়তো বা না পেতে পারেন, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েন, আমি আনসার দিয়ে দিব। আমাদের লোকেশন হচ্ছে মাদাম বিবির হাট, চেয়ারম্যান ঘাটা। সরাসরি এসে আমাদের দোকান থেকে কিনতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে আমরা কুরিয়ারে পাঠিয়ে থাকি, তবে সরাসরি এসে আপনি নিজে বাছাই করে নিজে যাচাই করে কিনলে ভালো। আমরা ওইটাকে বেশি সমর্থন করি, আপনি নিজে পছন্দ করে কিনবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমি আরও ব্যতিক্রমী জাহাজের বিভিন্ন জিনিস নিয়ে সামনে আপনাদের সামনে আবার হাজির হবো। আসসালামু আলাইকুম।
সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে নতুন কোনো মালামালের ভিডিও নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির হব। চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর ইনফ্লেটেবল লাইফ জ্যাকেট প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে, ইনশাল্লাহ আমরা আনসার দিয়ে দিব। সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়। আসসালামু আলাইকুম।